হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন। আজকে মিশরি থেকে দেখাবো একদমই দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু শীতের জন্যই কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট। এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো ভিআইপি কিছু লং কোটের কালেকশন আর আপনার একটা ধামাকা অফার থাকবে আর কি।
অফার থাকবে। অফারটা হচ্ছে কি
আজকে আপনি ডেলিভারি চার্জ এই ভিডিওতে অফার একবার মনে করেন ফ্রি, একবারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। আপনার একটা কোটের বিল থাকবে আপনার এক হাজার টাকা, সেটা অ্যাডভান্স পাঁচশো টাকা করলে হবে।
আজকে যেগুলো দেখবো আমরা, আচ্ছা আজকে আমরা যেগুলো দেখবো এগুলো থাকবে এক হাজার টাকা দাম, একদমই ভালো কোয়ালিটির যেগুলো যেগুলো শোরুম প্রাইস হচ্ছে সাত আট হাজার টাকা, সেগুলো আজকে আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকায়।
যে ভিআইপি কোট, জি, যেগুলো আপনার শোরুমে বা মার্কেটে আপনার। হ্যাঁ, এই আর আমি গায়ে ধরে এটা সেমি লং।
একদম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, শুধু অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা।
এই যে ব্যাক প্যাকটা দেখেন, একবার ফ্রেশ ইনটেক কাজ করা।
খুবই সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর।
আর এখানে যেটা দেখবেন এক পিস করে পাবেন, দ্বিতীয় কোনো পিস নেই, এই জন্য একবার ধামাকা অফার।
এক পিস করে পারবেন, পিস নাই। দ্রুত অর্ডার করতে হবে, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু একদম লং এর মধ্যে থাকছে, এখানে ডিজাইনটা বিভিন্ন হবে।
এগুলো প্রত্যেকটা লং, সেমি লং, লং এইটার মধ্যে থাকবে।
দেখেন
নিখুঁত, একবার ফ্রেশ।
একবার ফ্রেশ, কোনো চিরা ফাটা, কোনো দাগ, কোনো কিচ্ছু নাই এই ভিডিও।
একদম ফ্রেশ। আচ্ছা, এই যে এটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
আর এটা দেখেন, এটা আমি পরে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে দেখেন সেমি লং, এই যে এগুলো প্রত্যেকটা কাপড়ই সেমি লং, মাত্র এক হাজার টাকার ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, এই যে মানে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে আপনারা সাত হাজার টাকার কোটগুলো।
হুম,
এগুলো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি,
এখানে এক কালার আছে, চেকের মধ্যে আছে, সবটার মধ্যে আছে। এই যে
পাঁচশো টাকা। শুধু আপনারা যারা নেবেন অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো অ্যাডভান্স ছাড়া কিন্তু, যেহেতু ভাইয়ারা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে, সেক্ষেত্রে তো আসলে অ্যাডভান্স ছাড়া পাঠানো সম্ভব না। আপনারা অ্যাডভান্স করলে দুই দিন পরেই কাপড় হাতে পেয়ে যাবেন, আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে চেকের মধ্যে দেখেন, এই তো,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং সবগুলোই কিন্তু খুবই স্টাইলিশ, আর যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা দেখেন, প্রত্যেকটা কাপড়ই লং।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনারা একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর,
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে বেল্ট আছে এবং এই যে ঘেরটা দেখেন,
অনেক সুন্দর। জি, যার যেটা ভালো লাগবে এই সুন্দর সুন্দর
যারা কালো পছন্দ তাদের
এই যে
কালেকশন নিতে।
জন্য
দেখেন,
এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন কত
হুম,
একবার ইনটেক, গার্মেন্টস
এই যে
সুন্দর, একদম ইনটেক,
নকশার মালগুলো, ঠিক আছে?
ইনটেক একবারে
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওভারকোট।
ওভারকোট, এটা কিন্তু থাকছে চেকের মধ্যে, এটা কিন্তু কালারটা কিন্তু
এই যে চেকের মধ্যে থাকবে। হুম, এলে ফ্রি
ফ্রি সাইজ
খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ।
সাইজ যাদের তাদের জন্য।
এখানে আপনারা যতগুলো কালেকশন দেখছেন সবই কিন্তু অনেক সুন্দর, ভিডিওর থেকে বাস্তবে অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে চেকটা গায়ে দিয়ে দেখায় দেখেন,
দেখেন এগুলো কিন্তু এরকম লং পরার পরে দেখেন ভাইয়াকে কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা যখন কোনো আপু পরবেন তখন আরো বেশি ভালো লাগবে।
এলে আপনার প্রত্যেকটা কাপড়ই সেমি লং।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে, প্রচুর কালেকশন আমরা একটা ভিডিওতে দেখাবো।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আছে এখানে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু লং, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও লং।
এই টাইপের কালেকশনগুলো কিন্তু এই বছরে অনেক বেশি চলছে। আর এগুলো আপনারা যদি কোনো শোরুম থেকে নিতে চান তাহলে কিন্তু অনেক দাম পড়বে, কিন্তু এখানে আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, এই যে
ওয়েটলেস কাপড়।
হ্যাঁ, অনেক সুন্দর।
কাপড়টা দেখেন,
এটা কিন্তু গলাতে দেখেন খুব সুন্দর পশম ডিজাইন করা আছে। এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এই যে কাপড়গুলো কিন্তু অনেক নরম সফট, ঠিক আছে।
দ্রুত অর্ডার করতে হবে আর দ্রুত বিকাশ করতে হবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেহেতু ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, এগুলো একদমই থাকবে না, কারণ ভাইয়াদের রেগুলার কাস্টমার আছে।
এটা আপনি মাপলার সিস্টেম, এই যে
এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম স্টাইলিশ, প্রত্যেকটা আই কিন্তু খুবই স্টাইলিশ। এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারেন। একটা নিলে কিন্তু আপনাদের এই শীত পুরোটাই পার হয়ে যাবে এবং সামনের বছরও ব্যবহার করতে পারবেন।
এটা প্রিন্টেড থাকতেছে, এটা
কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা কিন্তু প্রিন্ট করা আছে, ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
সাইড পকেট, পকেটও আছে আপনার, সাইড পকেট
সাইডে পকেট থাকছে। মাত্র এক হাজার টাকা। ডেলিভারি চার্জ আবারও বলছি একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে না, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা কাপড়গুলো অর্ডার করতে পারবেন, যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। একটা ভিডিও থেকে আপনারা যদি চারটাও নেন তারপরেও ভাইয়ারা কিন্তু ডেলিভারি চার্জ ধরবে না।
এই যে দেখেন,
সব নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি দেখেন কত সুন্দর সুন্দর, মানে সবগুলোই বোতামও আছে।
এটা চেন সিস্টেমও আছে, বোতামও আছে আপনার।
এটা অনেক সুন্দর স্টাইলিশ, সেটা
আর হাতার ডিজাইন দেখেন,
কালারটা মাথা খারাপ কালার।
অনেক স্টাইলিশ এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, এটাও লং।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা চৌত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত বডি
হুম,
ছত্রিশ পর্যন্ত,
হবে।
যাদের সাইজ চৌত্রিশ থেকে ছত্রিশ তাদের জন্য।
চৌত্রিশ থেকে ছত্রিশ।
হুম,
আচ্ছা, যার যেটা লাগবে, যে কালারটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটাও লং,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে জাস্ট আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, বারবার বলে দিচ্ছি ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু অর্ডার করবেন আর অ্যাডভান্স করে আপনারা কিন্তু কাপড় পেয়ে যাবেন। দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম ফ্রক।
এটা ফ্রক সিস্টেম আপনার,
এটা ডিজাইনটা অনেক সুন্দর, ফ্রক সিস্টেম, এটা সবাই পরতে পারবেন।
পিছনের পার্ট দেখেন, এটা ফ্রক সিস্টেম। হুম, সর্বশেষ কালেকশন এটা অফার।
এই যে এটা দেখেন একদম লাস্ট কালেকশন, কালারটাও খুবই সুন্দর একটা কালার এবং খুবই স্টাইলিশ। দেখেন অনেক স্টাইলিশ। হাতাটা দেখেন দশ হাজার টাকা।
শোরুমে গেলে সর্বনিম্ন দশ হাজার এটা এটা।
জি, এটা অনেক দামি দামি আপনার কোটগুলো আজকে খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক কালার থাকতেছে।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান ভাইয়াদের এখানে আসতে পারেন, কারণ প্রচুর কালেকশন, এক একটার দাম এক এক রকম। আর এগুলো এক পিস করেই। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine zero nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।